Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা pg কোর্স করছো, এই মুহূর্তে ইউনিভার্সিটি থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে আসলো। সেটা হচ্ছে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ যারা এখনও পর্যন্ত করতে পারোনি, যারা প্রথম চান্স, দ্বিতীয় চান্স অর্থাৎ প্রথম সুযোগ এবং দ্বিতীয় সুযোগ মিস করেছিলে, তোমাদের জন্য কিন্তু ইউনিভার্সিটি আবারও একটু সুযোগ দিলে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করার। এবং এই নোটিফিকেশনটি গতকাল রাতেই পাবলিশ হয়েছে, আজকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি। যারা এই সুযোগটি মিস করবে তারা কিন্তু এবছর আর pg পরীক্ষা দিতে পারবে না। তো এখানে দেখো বিস্তারিত কি কি বলা হয়েছে নোটিফিকেশানে, তোমরা দেখলেই বুঝতে পারবে এবং কবে থেকে ওপেন হবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। In continuation of our earlier notice, এখানে কিন্তু ডেট দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, মেমো নাম্বার দিয়ে দেওয়া হয়েছে regarding examination form submission through online for the post graduate term and examination June দু হাজার তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ। It may please be noted that the date of online submission of the said fill in form in the third phase will be reopen on আঠাশ চার দু হাজার চব্বিশ at two P M. অর্থাৎ এপ্রিল মাসের আঠাশ তারিখে তোমাদের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপের যে থার্ড ফেজ সেটা কিন্তু রিওপেন করা হবে এবং সেটা কিন্তু চলবে and will be closed on তিরিশ চার দু হাজার চব্বিশ অ্যাট টু পি এম। অর্থাৎ এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের এই এক্সাম ফর্ম ফিল আপ চলবে।
আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও pg কোর্সে পাঠরত? ভালো, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং সেন্টার খুঁজছেন? আপনার সমস্যার সমাধান এখন মডার্ন স্টাডি সেন্টারের কাছে। এটি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং ইনস্টিটিউট।
তাহলে তোমরা যারা এখনো পর্যন্ত এক্সাম ফর্ম ফিল আপ করতে পারোনি, অবশ্যই এই যে ডেটটা দেওয়া হয়েছে আঠাশ চার দু হাজার চব্বিশ থেকে তিরিশ চার দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে অবশ্যই তোমরা এক্সাম ফর্মটি ফিল আপ করে নেবে। এবং এর পাশাপাশি আরেকটা প্রশ্ন কিন্তু প্রাসঙ্গিক হয়ে উঠছে, অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা। বিশেষ করে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেটা কি এই ভোটের মধ্যেই কমপ্লিট করিয়ে নেওয়া হবে নাকি ভোটের পরে নেওয়া হবে, সেক্ষেত্রে ফাইনাল পরীক্ষা পিছিয়ে যাবে কি না। সেক্ষেত্রে সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি, এই যে ভোট চলাকালীন কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা নেওয়া হতে পারে, সেক্ষেত্রে তোমাদের ফাইনাল পরীক্ষাটা সময় মতো নেওয়া যেতে পারে, না হলে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আরও পিছিয়ে যাবে। এবং সেই দিকে নজর রেখেই কিন্তু ইউনিভার্সিটি তোমাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেটা কিন্তু ভোট চলাকালীন ভোটের মধ্যে যে কোনো সময় এক সপ্তাহের যে গ্যাপটা থাকবে তার মধ্যে ইউনিভার্সিটি কমপ্লিট করিয়ে নিতে পারে। অবশ্যই সেটা আমরা আমাদের চ্যানেলে আপডেট দেবো। এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষার অ্যান্সার বা ফাইনাল পরীক্ষার নোটসপত্র তোমরা যারা এখনও পর্যন্ত নাওনি, প্রিপারেশান নেওয়ার জন্য অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমরা অন স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখবো এবং এছাড়া তোমরা গ্রুপগুলোতে যুক্ত হতে পারো চাইলে, সেখানে কিন্তু সমস্ত রকম ইনফরমেশানগুলো আমরা দিয়ে থাকি। এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষা সেটা কিন্তু জুলাই মাসের আগে কোনোভাবেই সম্ভব নয়, তোমরা সেইভাবেই প্রিপারেশান নাও। অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা তোমাদের কিন্তু খুব শীঘ্রই শুরু হবে, আমরা অবশ্যই সেটা আপডেট দেবো।
এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও pg কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন। আমাদের বিশেষত্ব, শিক্ষক শিক্ষিকাদের দ্বারা দেওয়া সাজেশন নোটস থেকে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন।
For more update follow our YouTube channel. Admission নিতে অথবা বিস্তারিত জানতে আমাদেরকে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন nine three three nine triple zero one three nine এই নম্বরে।